সবাইকে শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা এবং নববর্ষের একটা স্পেশাল উপহার, হ্যাঁ, বুলেট সরোজিনী আসছে এখন, এই তো বাকিটা ক্রমশ প্রকাশ।
पिक्चर अभी बाकी है मेरा।
না, ওখানে আমি আসি, ওর একটা কেয়ার গিভার গেস্ট অ্যাপিয়ারেন্স আদর করে চলে যায়। আগের বছর কৃষ্পিকে পেটে নিয়ে নববর্ষ উদযাপন করেছি, এই বছর কৃষ্পি জন্য ধুতি প্যান্ট কিনেছি, শেরওয়ানি কিনেছি, বড় হলে তার পড়তে পারবে না।
এবার কোলে নিয়ে করবো,
ও আমাকে মা বলে চেনে না। নতুন জামা কিনেছি ওর জন্য, ধুতি প্যান্ট কিনেছি, শেরওয়ানি কিনেছি, বড় হলে তার পড়তে পারবে না। কিন্তু এতই ছোট না, ওকে নিয়ে কোথাও বেরোতে পারছি না। কিন্তু আমরা বাঙালিয়ানাটা বজায় রেখে আমার বাড়িতে আগের বছর কৃষ্পিকে পেটে নিয়ে নববর্ষ উদযাপন করেছি, এই বছর কৃষ্পি কোলে নিয়ে করবো।
এবার কোলে নিয়ে করবো।
হ্যাঁ,
দুজনেরই ভাই, দুজনেরই, দুজনেরই একদম দুজনেই। মানে কার লাডলি বলছে মেয়ে কার বেশি?
ওকে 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 বেশি বাবার, বেশি বাবার, বাবা ভক্ত হয়েছে।
না
মা শুয়ে শুয়ে একটু আদর করবো, ও আমাকে মা বলে চেনে না, ও আমার মাকে মা বলে চেনে। ও জানে আমি আসি, ওর একটা কেয়ার গিভার গেস্ট অ্যাপিয়ারেন্স আদর করে চলে যায়।
না গো না, বাজে কথা।
আর আজকে সাজটা কি স্পেশালি পুরাতনের জন্য, তাই তো?
আজকে সাজটা স্পেশালি পুরাতন, আর পুরাতন তো নববর্ষে, বাংলা নববর্ষের একটা গিফট বলতে পারো। সব বাঙালি সিনেমা দেখতে ভালোবাসে, আমরাও খুব সিনেমা দেখতে ভালোবাসি। আর ঋতু এবং ঋতুদি আমাদের জন্য, আমাদের কাছে খুব স্পেশাল।
এবং টিকিট কেটে দেখতেও ভালোবাসি।
কাঞ্চন তো অনেক বছর অনেক ছবিতে কাজ করেছে এবং আমার বেশি দিনের আলাপ নয়, কিন্তু মনে হয় কত দিনের আলাপ। আর সুমনদার পরিচালনা নিয়ে তো কোনো বলারই মানে কথাই নেই, আমার বলার ভাষাও নেই। তো আমার মনে হয় নববর্ষে পুরাতন সিনেমাটি রিলিজ করছে, আপনারাও সবাই দেখুন এবং আমরাও একদম বাঙালিয়ানা সাজে এসেছি। ওই যে বললো ওল্ড is gold, এই লুক কোনোদিন পুরনো হবে না।
আর নতুন একটা প্রোমো দেখলাম, কেমন লাগলো বউকে একটু বলো।
पिक्चर अभी बाकी है मेरा।
না, তবে একটাই কথা বলবো যে আমরা, আমি কাজে এই পাঁচ মাসের বাচ্চাকে ফেলে কাজে জয়েন করতে পারছি, সেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ওর সাপোর্ট এবং আমার মায়ের সাপোর্ট। পরিবারের সাপোর্ট না থাকলে, আর স্পেশালি যার সাথে আমি ঘর কাটাবো সেই মানুষটার সাপোর্ট যদি না থাকতো, তাহলে হয়তো কোথাও যেতে পারতাম না।
Thank you.
Thank you.